হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম রংধনু রিসোর্টে।
টিকিটের দাম হচ্ছে 50 টাকা প্রত্যেক জন প্রতি।
50 টাকা জনপ্রতি। আর বয়স আর কি একেবারে ছোট বাচ্চা তো দেখলেই বোঝা যায়, 10 বছরের আর কি লাগতে পারে।
এখন বয়সের কোনো নির্ধারিত?
খাবার অর্ডার করলে আর কি টিকিটের টাকা রিটার্ন।
এই হচ্ছে রংধনুর ভিতরের সাইড। রংধনু রিসোর্টে আসতে হলে আপনাকে সর্বপ্রথম গাজীপুর চৌরাস্তা আসতে হবে। গাজীপুর চৌরাস্তা এসে যে রিক্সা কিংবা অটোওয়ালাকে বললে আপনাকে রংধনু রিসোর্ট নিয়ে আসবে। ভাড়া পড়বে 40 থেকে 50 টাকা। রংধনু রিসোর্টটি আসলে ছোট, কিন্তু এই ছোট রিসোর্টটা সত্যি খুব সুন্দর এবং মনমুগ্ধকর। এখানে আছে শিশুদের খেলনার জায়গা, ফটোশুটের জায়গা। এখানে ফটোশুট করতে পারবেন আপনারা। ঠিক তার পাশেই আছে দুটি দোলনা, এখানে বসে আপনারা দোলনা খেতে পারেন। আমিও বসে পড়লাম দোলনা খাওয়ার জন্য। এর পাশ দিয়ে আছে আপনার দোতলা ওঠার মতো একটি জায়গা, অর্থাৎ একটু আলাদা ভিউ নিতে চাইলে সেক্ষেত্রে আপনারা দোতলা উঠে বসে ব্যান্ড ফাটে কিংবা বিভিন্ন ধরনের বন্ধু বান্ধব নিয়ে এখানে এসে আপনারা সময় ব্যয় করতে পারেন। পাশাপাশি দেখতে পাবেন আশেপাশের চারোদিকের ভিউটা খুব সুন্দর একটি ভিউ। রেস্টুরেন্টের বসে অনেকে মিলে এখানে খাওয়া দাওয়া করার জায়গা, যে এই রিসোর্টে আসলে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন এখানে বসে। এখানে বসে আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে কিংবা আত্মীয় স্বজন বা আপনার সেই শুভাকাঙ্ক্ষী প্রিয় মানুষটাকে নিয়ে এখানে এসে আপনারা সময় দিতে পারেন, সময় ব্যয় করতে পারেন। এই রিসোর্টটা ভাড়াও নিতে পারেন। এই হচ্ছে আরেকটি রুম, যেখানে আপনারা চাইলে বসে আড্ডা দিতে পারেন এবং আপনার সেই শুভাকাঙ্ক্ষী নিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। চলে যাচ্ছি আজকের মতো ভাসমান এই রেস্টুরেন্ট থেকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।